জন্মদিন মানে কেক কেটে আনন্দ পালন, জন্মদিন মানে সকলের সঙ্গে হই হুল্লোড়, কিন্তু শিশুদের গাছ বিতরণ, বৃক্ষরোপণের বার্তা দেয়া জন্মদিনের অন্যতম উদ্দেশ্য হতে পারে, সেটা কিন্তু সম্ভব করে দেখালেন একজন। হুগলির হরিপাল থানার শ্রীপতিপুর এলাকার সমাজসেবী দেবজ্যোতি অধিকারী তার জন্মদিনে শিশুদের একশোটি চারা গাছ দিলেন। আঠাশতম জন্মদিনে শ্রীপতিপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে দেশীয় গাছ তুলে দিলেন। আমলকি, শিরিষ, আরও কত কি, মেহগনি, কৃষ্ণচূড়া, বেল তাও ছিল। একশোটি গাছ বিতরণ হলো। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী বিজয় ব্যানার্জি, দীপক পাল, সোমনাথ শেঠ সহ অন্যান্যরা। গাছ রোপণও হলো। উদ্যোক্তা দেবজ্যোতি বলছেন, জন্মদিনে শুধুই কেক কেটে কেন সেলিব্রেশন, তার থেকে বড় কথা সমাজের কথা ভাবা। আর সেই কারণে আগে থেকেই আমি ভেবে রেখেছিলাম পরিবেশের জন্য কিছু একটা করব। আমার এই কাজের অনুপ্রেরণা হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি। ওনার জন্যই সাহস পাই, সামাজিক কাজ করি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভাস্কর ঘোষ বলেন, এই উদ্যোগে সমাজ উপকৃত হবে। আর কি ধরা পড়ল ক্যামেরায়, রইল সেই ছবি। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
জন্মদিন হচ্ছে সবার কাছে একটা অত্যন্ত মানে সৌভাগ্যের, এই পৃথিবীতে এসে পৃথিবীটাকে সুন্দরভাবে উপভোগ করা। আর সেই জন্মদিন যদি কোনো বিশেষ ব্যক্তির হয়, সেটা আরও বেশি করে সেলিব্রেট করা আমাদের দরকার। বিশেষ করে দেবজ্যোতি সম্পর্কে আমি কাকু হই, কিন্তু দেবজ্যোতি যেভাবে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিতে বা সামাজিক বিভিন্ন প্রকল্প অঙ্গাঙ্গিভাবে নিজেকে নিয়োজিত করে, সেই কারণে আজকের এই জন্মদিনটা দেবজ্যোতির কাছে এবং আমাদের সকলের কাছে অত্যন্ত আনন্দের। আমরা আশা করব দেবজ্যোতি এইভাবে আগামী দিনে আরও বেশি করে সামাজিক কাজকর্মে নিজেকে নিয়োজিত করুক। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার দীর্ঘ জীবনের, সুস্থ জীবনের আমি প্রার্থনা করছি। এবং আজকে এই যে তার নিকটবর্তী একটা প্রাইমারি স্কুল, তার যে মিশন ছোট থেকে শুরু করা, সেই বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে যে সবুজ গাছ, আর সেই গাছ তুলে দিচ্ছে, এটা অত্যন্ত আনন্দের। কারণ আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে জন্ম মৃত্যুর মধ্যে কোনো ফাঁকা জায়গা নেই, এটা নিরন্তর একটা প্রয়াস। কারণ একটা গাছ গাছ থেকে ফল দেয়, সেই ফল আবার আগামী দিনে নতুন গাছ হয়, সেই গাছ আবার জন্মায়, আবার বড় হয়, আবার মৃত্যু হয়, কিন্তু তার বীজটাকে রেখে যায়। সেই রকম যে কোনো ভালো কাজের প্রয়াস যদি সমাজ ব্যবস্থার মধ্যে এইভাবে ছড়িয়ে দিচ্ছে, যেটা আজকে দেবজ্যোতি নিচ্ছে বাচ্চাদের হাতে সবুজ গাছ, বিশেষ করে আজকের দিনে যেখানে বাতাস দূষিত হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, সেখানে গাছের যে প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি প্রত্যেকটা মুহূর্তে। হয়তো আগামী দিনে মানুষকে পিঠে অক্সিজেন গ্যাস বয়ে বেড়াতে হবে, সেই যে যন্ত্রণা এই গ্লোবালাইজেশনের যুগে, এই ওয়ার্মিংয়ের যুগে সেই যে যন্ত্রণা আমরা এখন থেকেই উপলব্ধি করতে পারছি, আগামী দিনে যাতে সেটা না হয়, দেবজ্যোতির এই প্রয়াস সকলকে উদ্বুদ্ধ করুক এবং শিশু মনকেও উদ্বুদ্ধ করুক, এইটুকুই কামনা করব।
আমার নাম রেজিয়েশন।
আমার নাম বিজয় বন্দ্যোপাধ্যায়, আমি দেবজ্যোতির একজন শুভাকাঙ্ক্ষী।
আজকে এই আমাদের এই প্রাথমিক বিদ্যালয়, জগৎপুর প্রাথমিক বিদ্যালয়, এটি আমার গ্রামের স্কুল। এখানেতে আমি আজকে আমার জন্মদিন উপলক্ষে প্রায় পঞ্চাশটি চারাগাছ আমি ছেলে মেয়েদের মধ্যে বিতরণ করেছি এবং আশেপাশের আরও কিছু মানুষ আরও পঞ্চাশটি, অর্থাৎ আজকে আমাদের টোটাল একশোটি গাছের বিতরণের লক্ষ্যমাত্রা নিয়ে আমরা নেমেছি। তো শুধুমাত্র বছরের এই জন্মদিন উপলক্ষেই নয়, আমি বিভিন্ন সময়ে গাছ বিতরণ করে থাকি। গত পনেরোই আগস্ট আমি হাওড়া থেকে হুগলি পর্যন্ত একটি পদযাত্রা অর্গানাইজ করেছিলাম। সেখানে প্রায় পাঁচশোটি চারা গাছ আমি বিতরণ করতে করতে হেঁটে হেঁটে আমরা এসেছিলাম আমার সমস্ত বন্ধুরা মিলে। তো আজকে শুধু গাছ বসানোই নয়, বিভিন্ন সময় মানুষ যারা অসুস্থ হয়ে রাস্তায় পড়ে থাকে তাদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে বিভিন্ন সময় আমি চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী। আর আজকে এই গাছ বসানোর পরিকল্পনা কারণ হচ্ছে আমরা দেখেছি বিভিন্ন সময় আমাদের গরম বাড়ছে এবং গাছের প্রয়োজনীয়তা ভীষণভাবে রয়েছে। তাই আমি আজকে শিশুদেরকে বেছে নিয়েছি, কারণ হচ্ছে ওরাই হচ্ছে যা আমাদের ভবিষ্যৎ। তাই ওদের মধ্যে যদি এই গাছ বসানোর যদি প্রবণতা বৃদ্ধি করতে পারি তাহলে আগামী পৃথিবী সবুজময় হয়ে উঠবে। এবং এই শুধু সমাজসেবামূলক কাজ বা এই প্রকৃতিপ্রেমিক কাজ শুধু নয়, এই কাজগুলোতে যার সাহসে আমি কাজ করতে পারি তিনি হচ্ছেন আমাদের হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি। ওনার হাত আমার মাথায় আছে বলেই আমি এই সমস্ত কাজগুলো করতে পারি। আর আজকের এই গাছ বলুন বা এই প্রকৃতি প্রেমী সে সমস্ত সংস্থা আছে তাদের মধ্যে অন্যতম কল্যাণময় দাস, এর অনু মানে এর সাহায্যই আমি আজকের এই অনুষ্ঠানটা করলাম। এবং তৎসহ আজকের এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমি ধন্যবাদ জানাই, ওনারা আমার সঙ্গে সহায়তা করেছেন। এবং তার সহ আমাদের এলাকার বিশিষ্ট শিক্ষক মহাশয় ছিলেন এবং আমার বন্ধুরা ছিলেন এবং এখানকার অনেক সমাজসেবী মানুষও আজকের এই অনুষ্ঠানে এসেছিলেন। তো আজকের এই একটা আমার ভালো লাগার দিনেতে এইরকম একটা অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং প্রত্যেককে ধন্যবাদ। এবং সকলের কাছে অনুরোধ করব, আপনারা শুধু বিশেষ দিনগুলিতে থেমে থাকা নয়, গাছ যার যেখানে জায়গা আছে অবশ্যই লাগানোর চেষ্টা করে এবং যারা অসহায় তাদের পাশে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.